আনন্দপাঠে ঐশ্বর্যে আপনাকে স্বাগত। আজকের পর্বে আমরা পাঠ করছি হুমায়ূন আহমেদের লেখা একজন ক্রীতদাস। কথা ছিল পারুল নটার মধ্যে আসবে, কিন্তু এলো না। বারোটা পর্যন্ত দাঁড়িয়ে রইলাম একা একা। চোখে জল আসবার মতো কষ্ট হতে লাগলো আমার। মেয়েগুলি বড্ড খেয়ালি হয়। বাসায় এসে দেখি ছোট্ট চিরকুট লিখে ফেলে গেছে, সন্ধ্যায় ছয় নয় সাত ছয় দুই এক নম্বরে ফোন করো, পারুল। তাদের পাশের বাড়ির ফোন আগেও অনেকবার ব্যবহার করেছি, কিন্তু আজ তাকে ফোনে ডাকতে হবে কেন? অনেক আলাপ আলোচনা করেই কি ঠিক করা হয়নি আজ সোমবার বেলা দশটায় দুজন টাঙ্গাইল চলে যাব, সেখানে হারুনের বাসায় আমাদের বিয়ে হবে। সারা দুপুর শুয়ে রইলাম। হোটেল থেকে ভাত এনেছিল, সেগুলো স্পর্শও করলাম না। ছোটবেলায় যেরকম রাগ করে ভাত না খেয়ে থেকেছি, আজও যেন রাগ করবার মতো সেরকম একটি ছেলে মানুষের ব্যাপার হয়েছে। পারুলের সঙ্গে সম্পর্ক শেষ হয়েছে, এই ভাবতে ভাবতে নিজেকে খুব তুচ্ছ ও সামান্য মনে হতে লাগল। সন্ধ্যাবেলা টেলিফোন করবার জন্য যখন বেরিয়েছি তখন অভিমানে আমার ঠোঁট ফুলে রইল। গ্রিন ফার্মেসির মালিক আমাকে দেখে আঁতকে উঠে বলল, অসুখ নাকি ভাই? আমি শুকনো গলায় বললাম, একটা টেলিফোন করব। পারুল আশেপাশেই ছিল। ঋণ ঋণে ছ সাত বছর বয়সের ছেলেদের মতো গলা, যা শুনলে বুকের মধ্যে সুখের মতো ব্যথা বোধ হয়। হ্যালো, শোনো, কিন্ডারগার্টেনের মাস্টারিটা পেয়েছি। শুনতে পাচ্ছ আমার কথা? হুম, বড্ড ডিস্টার্ব হচ্ছে লাইনে। পারুলের উৎফুল্ল সতেজ গলা শুনে আমি ভয়ানক অবাক হয়ে গেলাম। তোতলাতে তোতলাতে কোনো রকমে বললাম, আজ নয়টার সময় তোমার আসার কথা ছিল। মনে আছে, মনে আছে। শোনো, তারিখটা একটু পিছিয়ে দাও, এখন তো সেরকম ইমার্জেন্সি নেই। তাছাড়া তাছাড়া কি? তোমার ব্যবসার এখন যা অবস্থা, বিয়ে করলে দুজনকে একবেলা খেয়ে থাকতে হবে। হড়বড় করে আরও কি কি যেন সে বলল। হাসির শব্দও শুনলাম একবার। আমি বুঝতে পারলাম পারুল আর কখনোই আমাকে বিয়ে করতে আসবে না। কাল তাকে নিয়ে ঘর সাজাবার জিনিসপত্র কিনেছি। সারা নিউ মার্কেট ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে সে কেনাকাটা করেছে। দোকানিকে ডবল বেডশিট দেখাতে বলে সে লজ্জায় মুখ লাল করেছে এবং আজ সন্ধ্যাতেই খুব সহজ সুরে বলেছে, তোমার ব্যবসার এখন যা অবস্থা। আঘাতটি আমার জন্য খুব তীব্র ছিল।
আমার সাহস কম, নয়তো সে রাতেই আমি বিষ খেয়ে ফেলতাম কিংবা তিনতলা থেকে রাস্তায় লাফিয়ে পড়তাম। আমি বড় অভিমানী হয়ে জন্মেছি। সে বৎসর আরও অনেকগুলো ঘটনা ঘটল। ইরফানের কাছে আমার চার হাজার টাকা জমা ছিল, সে হঠাৎ মারা গেল। রামগঞ্জে এক ওয়াগন লবণ বুক করেছিলাম, সেই ওয়াগনটি একেবারে উধাও হয়ে গেল। পাথরকুচি সাপ্লাইয়ের কাজটায় বড় রকমের লোকসান দিলাম। ভদ্রভাবে থাকবার মতো পয়সাতেও শেষ পর্যন্ত টান পড়ল। মেয়েরা বেশ ভালো আন্দাজ করে। পারুল সত্যি সত্যি আমার ভবিষ্যৎটা দেখে ফেলেছিল। পারুলের সঙ্গে যোগাযোগ কমে গেল। আমি নিজে কখনো যেতাম না তার কাছে, তবুও তার সঙ্গে মাঝে মাঝে দেখা হয়ে যেত। হয়তো বাসস্টপে দুজনে একসঙ্গে এসে দাঁড়িয়েছি। পারুল আমাকে দেখা মাত্রই আন্তরিক সুরে বলেছে, কে আশ্চর্য, তুমি? এই কি স্বাস্থ্য হয়েছে তোমার? ব্যবসাপাতি কেমন চলছে? হুম, চলছে ভালোই। ইস, বড় রোগা হয়ে গেছো তুমি। চা খাবে এক কাপ? এসো, তোমাকে চা খাওয়াবো। দুপুরবেলা সিনেমা হলের সামনে একদিন দেখা হয়ে গেল। আমি তাকে দেখতে পাইনি এমন একটা ভান করে রাস্তায় নেমে পড়লাম। কিন্তু সে পেছন থেকে চেঁচিয়ে ডাকল, এই এই, সিনেমা দেখতে এসেছিলে নাকি? না। শোনো, একটা কথা শুনে যাও। কি? আমার এক বান্ধবীর ছেলের আজ জন্মদিন, প্লিজ একটা উপহার আমাকে চয়েস করে দাও, চলো আমার সাথে। পারুলকে যতবার দেখি ততবারই অবাক লাগে। তিনশো টাকার স্কুল মাস্টারই তাকে কেমন করে এতটা আত্মবিশ্বাসী আর অহংকারী করে তুলেছে ভেবে পাই না। ভুলেও সে আমাদের প্রসঙ্গ তুলে না। এক সোমবারে আমরা যে একটা বিয়ের দিন ঠিক করেছিলাম তা যেন বান্ধবীর ছেলের জন্মদিনের চেয়েও অকিঞ্চিৎকর ব্যাপার। তার উজ্জ্বল চোখ, দ্রুত কথা বলার ভঙ্গি স্পষ্টই বুঝিয়ে দেয় জীবন অনেকটা অর্থবহ ও সুরভিত হয়ে হাত বাড়িয়েছে তার দিকে। এপ্রিল মাসের তেরো তারিখে পারুলের বিয়ে হয়ে গেল। নিমন্ত্রণের কার্ড পাঠিয়ে সে যে আমাকে তার একটি নিষ্ঠুরতার নমুনা দেখায়নি সেজন্য আমি তাকে প্রায় ক্ষমা করে ফেললাম। সেদিন সন্ধ্যায় আমি ভালো একটা রেস্টুরেন্টে খেয়ে অনেক দিন পর একটা সিনেমা দেখলাম। সিনেমার শেষে বন্ধুর বাড়িতে অনেক রাত পর্যন্ত হৃষ্ট মনে গল্প করতে লাগলাম। এমন একটা ভাব করতে লাগলাম যেন পারুলের বিয়েতে আমার বিশেষ কিছু যায় আসে না। একজনের সঙ্গে বিয়ের কথা ঠিক করে অন্যজনকে বিয়ে করা যেন খুব সাধারণ একটা ব্যাপার, অহরহই হচ্ছে। সে রাতে ঘরের বাতাস আমার কাছে উষ্ণ ও অর্জি মনে হতে লাগল। অনেক রাত পর্যন্ত ঘুম এলো না। শুয়ে শুয়ে ক্রমাগত ভাবলাম, ব্যবসার অবস্থাটা অল্প একটু ভালো হলেই একটা সরল দুঃখী দুঃখী চেহারার মেয়েকে বিয়ে করে ফেলব এবং সে মেয়েটির সঙ্গে পারুলের হৃদয়হীনতার গল্প করতে করতে হাঁ হাঁ করে হাসব।
কিন্তু দিন দিন আমার অবস্থা আরও খারাপ হলো। একটা ছোটখাটো কন্ট্রাক্ট নিয়েছিলাম, তাতে সঞ্চিত টাকার সবটাই নষ্ট হয়ে গেল। একেবারে ডুবে যাবার মতো অবস্থা। চাকর ছেলেটিকে ছাড়িয়ে দিতে হলো। দু একটা শৌখিন জিনিসপত্র, যেমন একটি থ্রি ব্যান্ড ফিলিপস ট্রানজিস্টার, একটি ন্যাশনাল রেকর্ড প্লেয়ার, একটি দামি টেবিল ঘড়ি, যা বহু কষ্ট করে কৃপণের মতো পয়সা জমিয়ে জমিয়ে কিনেছি, বিক্রি করে দিলাম। এবং তারপরও আমাকে একদিন শুধু হাফ পাউন্ডের একটা পাউরুটি খেয়ে থাকতে হলো। সহায় সম্বলহীন একটি ছেলের কাছে এই শহর যে কী পরিমাণ হৃদয়হীন হতে পারে তা আমার চিন্তার বাইরে ছিল। নিষ্ঠুর এবং অকরুণ এই শহরে আমি ঘুরে বেড়াতে লাগলাম। সে সময় সারাদিনই খিদের কষ্ট লেগে থাকত। ফুটপাতের পাশে চটের পর্দার আড়ালে ভাতের দোকানগুলি দেখলেই মন খারাপ হয়ে যেত। দেখতাম রিকশাওয়ালা শ্রেণীর লোকেরা উবু হয়ে বসে গ্রাস পাকিয়ে মহা আনন্দে ভাত খাচ্ছে। চুম্বকের মতো সেই দৃশ্য আমাকে আকর্ষণ করত। আহা, ওরা কি সুখেই আছে, এইরকম মনে করে আমার চোখ ভিজে উঠত। আমি বেঁচে থাকার জন্য প্রাণপণ চেষ্টা করতে লাগলাম। নিউইং কালী কোম্পানির সেলসম্যানে চাকরি নিলাম একবার। একবার কাপড় কাচা সাবানের বিজ্ঞাপন লেখার কাজ নিলাম। পারুলকে আমার মনেই রইল না, বেমালুম ভুলে গেলাম। একদিন সন্ধ্যাবেলা মোহাম্মদপুর বাজারের কাছ দিয়ে যাচ্ছি, হঠাৎ দেখি পারুল, সঙ্গে ফুটফুটে একটা বাচ্চা, পায়ে লাল জুতা, মুখটি ডল পুতুলের মতো গোলগাল। পারুলের শাড়ির আঁচল ধরে টুকটুক করে হাঁটছে। পারুল যাতে আমাকে দেখতে না পায় সেজন্যই আমি চট করে পাশের গলিতে ঢুকে পড়লাম, অথচ তার কোনো প্রয়োজন ছিল না। পারুলের সমস্ত ইন্দ্রিয় তার মেয়েটাতেও নিবদ্ধ ছিল। মাত্র এক মুহূর্তের জন্য আমার মনে হলো এই চমৎকার ডল পুতুলের মেয়েটি আমার হতে পারত। কিন্তু পরক্ষণেই সোবহান মিয়া হয়তো আমাকে কাজটা দেবে না, এই ভাবনা আমাকে অস্থির করে ফেলল। আমার ভাগ্য ভালো, কাজটা হয়ে গেল। রোজ সকালে সেগুন বাগিচা থেকে হেঁটে হেঁটে মোহাম্মদপুর আসি। সমস্ত দিন সোবহান মিয়ার ইনডেন্টিং ফার্মের হিসাব নিকাশ দেখে অনেক রাতে সেগুন বাগিচায় ফিরে যাই। নিরানন্দ, একঘেয়ে ব্যবস্থা। গভীর রাতে মাঝে মধ্যে ঘুম ভেঙে গেলে মরে যেতে ইচ্ছে করে। রাস্তায় আমি মাথা নিচু করে হাঁটি। পরিচিত কেউ আমাকে উচ্চস্বরে ডেকে উঠুক তা এখন আর চাই না। কিন্তু তবু পারুলের সঙ্গে আরও দুবার আমার দেখা হয়ে গেল। একবার দেখলাম হুট ফেলা রিকশায় সে বসে, চোখে বাহারি সানগ্লাস, তার পাশে চমৎকার চেহারার একটি ছেলে। খুব সম্ভব এই ছেলেটিকেই সে বিয়ে করেছে, কারণ শফিকের কাছে শুনেছি পারুলের বর হ্যান্ডসাম এবং বেশ ভালো চাকরি করে। দ্বিতীয়বার দেখলাম অন্য একটি মেয়ের সঙ্গে হাসতে হাসতে যাচ্ছে। কোনোবারই সে আমাকে দেখতে পায়নি। অবশ্যই দেখতে পেলেও সে আমাকে চিনতে পারত না।
অভাব, অনাহার এবং দুর্ভাবনা আমার চেহারাটাকে সম্পূর্ণ পাল্টে দিয়েছে। তাছাড়া পুরনো বন্ধুদের করুণা এবং কৌতূহল থেকে বাঁচবার জন্য আমি দাড়ি রেখেছিলাম। লম্বা দাড়ি এবং ভাঙা চোয়ালই আমার পরিচয়কে গোপন রাখবার জন্য যথেষ্ট ছিল। তবু আমি হাত দুলিয়ে অন্যরকম ভঙ্গিতে হাঁটা অভ্যাস করলাম, যার জন্য শফিক পর্যন্ত আমাকে চিনতে পারেনি। চেহারা পরিচিত মনে হলে মানুষ যেরকম পিটপিট করে দু একবার তাকায়, তাও সে তাকায়নি। আমি নিশ্চিত পারুলের সঙ্গে কোনো একদিন চোখাচোখি হবে এবং সেও চিনতে না পেরে শফিকের মতো ব্যস্ত ভঙ্গিতে চলে যাবে। কিন্তু পারুল আমাকে এক পলকেই চিনে ফেলল। আমাকে দেখে সে হতভম্ব হয়ে দাঁড়িয়ে পড়ল। দু এক মুহূর্ত সে কোনো কথা বলতে পারল না। আমি খুব স্বাভাবিক গলায় বললাম, ভালো আছো পারুল? অনেকদিন পর দেখা। আমার খুব একটা জরুরি কাজ আছে, যাই তাহলে, কেমন? পারুল আশ্চর্য এবং দুঃখিত চোখে তাকিয়ে রইল আমার দিকে। আমি যখন চলে যাবার জন্য পা বাড়িয়েছি তখন সে কথা বলল, তোমার তোমার এমন অবস্থা হয়েছে? আমি অল্প হাসির ভঙ্গিতে হালকা সুরে বলতে চেষ্টা করলাম, ব্যবসাটা ফেল মেরেছে পারুল। আচ্ছা যাই তাহলে। পারুল সে কথার জবাব দিল না। আমি বিস্মিত হয়ে দেখি তার চোখে পানি এসে পড়েছে। সে অন্যদিকে মুখ ঘুরিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ক্লান্ত ভঙ্গিতে হেঁটে চলে গেল। পারুলকে আমি ভুলেই গিয়েছিলাম। যে জীবন আমার শুরু হয়েছে সেখানে প্রেম নিতান্তই তুচ্ছ ব্যাপার, কিন্তু সামান্য কয়েক ফোঁটা মূল্যহীন চোখের জলের মধ্যে পারুল নিজেকে আবার প্রতিষ্ঠিত করল। সমস্ত দুঃখ ছাপিয়ে তাকে হারানোর দুঃখই নতুন করে অনুভব করলাম। আমার জন্য এই দুঃখটার বড় বেশি প্রয়োজন ছিল। আনন্দপাঠে ঐশ্বর্যের আজকের আয়োজন আপনাদের কেমন লাগলো অবশ্যই তা আমাকে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। প্রথমবারের মতো আমাদের আয়োজন শুনে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন।